আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পবিত্র শুক্রবারের সকাল, সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন পবিত্র জুমাবার। আসুন আমরা সবাই আজকে ছোট বাচ্চাদের সাথে করে জুমার নামাজে হাজির হই যথাসময়ে। নামাজ শেষে আমরা মহান রাব্বুল আলমিনের কাছে আমাদের মরহুম পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ সারা মুসলিম জাহানের মুসলমানদের জন্য দোয়া করি। যারা ইন্তেকাল করেছেন তাদের মাগ জন্য মাগফিরাত কামনা করি। আর যারা আমরা জীবিত আছি, আমাদের স্ত্রী, পুত্র, সন্তান, সন্ততি, নাতি, নাতনি, আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ সারা পৃথিবীর সকল মুসলমানের জন্যে দুনিয়ার কল্যাণ কামনা করি এবং আখিরাতের কল্যাণ কামনা করি। সেই সাথে আমরা আমাদের মাতৃভূমিকে যেন ভুলে না যাই। দয়াময় আল্লাহ আমাদের এই দেশ, সুন্দর দেশটাকে সুখী এবং সমৃদ্ধশালী দেশে পরিণত করুন। রাজনৈতিক স্থিতিশীলতা, পারস্পরিক সহমর্মিতা প্রভৃতি সৃষ্টি করে দিন, যাতে করে আমরা ঐক্যবদ্ধভাবে দেশ এবং জাতির উন্নয়নে যার যতটুকু সম্ভব অবদান রাখতে সক্ষম হই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।